আপনি কন্টেন্ট ক্রিয়েটর ছোট হন অথবা বড় হন, তো আপনার কিন্তু মিনিমাম একটা সেলফি স্টিক আর অন্তত একটা মাইক্রোফোনের খুব দরকার, খুব জরুরি। তো মাইক্রোফোন মোটামুটি কে নাইন কে এইট নিলেই চলে, আর সেলফি স্টিক যার যেটা ইচ্ছা কম দামের ভিতরে। তো আমি আজকে দুশো দশ টাকা দামের একটা দারাজে অর্ডার করেছিলাম, সেই সেলফি স্টিকটা এখানে আনবক্স করে আপনাদেরকে দেখাচ্ছি। ছোট্ট একটা ম্যানুয়াল পড়ে গেল আগেই। তো এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত স্টিক, এটাতে তিনশো ষাট ডিগ্রি রোটেশন আছে, দুইটা সুন্দর মতো ক্লিপ ডানে বামে। তবে এখানে একটা আলো থাকার কথা ছিল, তো আলো নেই, এটাই শুধু পার্থক্য। তাছাড়া মোটামুটি এটা অনেক ভালো। এটা হচ্ছে দেখেন রিমোট, তো রিমোটটা খুলে দেখাচ্ছি। তো রিমোটটা অনেকেই ভাববেন যে ব্লুটুথ চালু করলে কিন্তু রিমোট কাজ করবে, আসলে সেটা না। তো রিমোট কাজ করাতে এখানে আগে চাপ দিয়ে ধরে রাখবেন, এমনভাবে আলো হবে। এটা অন হলো, অন হওয়ার পরে আপনার মোবাইলে ব্লুটুথ অন করে সার্চ করে সেলফি স্টিক সার্চ করে বের করে নেবেন। তো সেলফি স্টিকের চাপ দেওয়ার সাথে সাথে কানেক্টিং হবে। এরপরে এই স্ট্যান্ডে আপনি মোবাইল ফোন লাগিয়ে যত দূরেই কেন না রাখেন, এই রিমোট দ্বারা ভিডিও করা, ভিডিও পজ করা, সেলফি ওঠানো সবই করা সম্ভব। শুধু একটা সেলফি স্টিক হিসাবে ব্যবহার করবেন, তো পাশাপাশি এর আর একটা কাজ আছে, মোবাইল স্ট্যান্ড হিসাবে অনেক ভালো, বসে ভিডিও করার জন্য খুব পারফেক্ট। আর যারা চেয়ারের উপর বসে টেবিলের উপর মোবাইল রেখে ভিডিও করেন তাদের জন্য খুবই কার্যকর হবে এই স্টিকটা। তো একটার সাথে দুইটা selfie stick plus mobile stand. তো স্ট্যান্ডটা মোটামুটি দুই হাত প্লাস লম্বা, এতে মোটামুটি পারফেক্ট, যেহেতু অনেক কম দাম। আর যারা বেশি দাম দিয়ে নিতে চান, দাঁড়িয়ে থেকে ভিডিও করতে চান, তো তাদের জন্য একটু বড় সাইজ নেবেন, এগুলো চারশো টাকার ভিতরে হবে। তো আমার এটা টোটাল খরচ পড়ছে দুশো দশ টাকা প্লাস ডেলিভারি চার্জ সহ দুশো আশি টাকা। তো এখানে লাগিয়ে রাখলাম, এখানে চাপ দিলে সেলফি স্টিকে যখন ব্যবহার করবেন তখন রিমোট স্ট্যান্ডের সাথে লাগিয়ে নেবেন। এটা যেদিকে মন চায় সেদিকে ঘোরাতে পারবেন। ইচ্ছা করলে নাট বোল্টের সাহায্যে এই গলাটা টাইট দিয়ে নিতে পারবেন, লুজ করে নিতে পারবেন। তো আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি, এর কারণে ভালো দেখাতে পারলাম না। তো যদি মোবাইল স্ট্যান্ডারটা থাকতো তাহলে সুন্দর মতো আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারবেন, পারতাম। তো আমাদের জয়নাল দেখাচ্ছে লম্বা করে, এটা কিন্তু অনেক শক্ত, এক হাত দিক টেনে খোলা সম্ভব না, তাই আমি আরেকজনের সাহায্য নিলাম। তো এবার দেখেন এই স্টিকটা মোটামুটি কত বড়, অনেক বড়।
হয়েছে। তো স্টিকটা রাখার সময় এবার ডাউন দিবেন। ডাউন দেওয়ার পরে সুন্দর মতো কিন্তু আবার ভাঁজ করে রেখে দিতে পারবেন। যে প্যাকেট দিয়েছে সেই প্যাকেটের ভেতরে রাখতে পারবেন।